আমার এই আগের ডাক্তারে বলছিল কুমিল্লা, বলছে যে আপনি অপারেশন করান। আসি না, আমি অপারেশন যাব না, যেগুলো ইউটিউবে দেখিয়া তারপরে আমি এখানে আসছি সবুল্লাহ সব প্রধানের কাছে, আমি ভালো সেবা পাইছি এবং কাজও পাইছি ভালো।
আমরা কোন আপনার অপারেশন করছি?
না না না, অপারেশন নাই, এমনি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো করে নিয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওনার নাম হচ্ছে জাকির হোসেন, বরগুনা জেলার রোগী। উনি একজন পেশার শিক্ষক। ওনার মুখে আমি বাকি সবকিছু শুনবো এবং কি চিকিৎসা দিয়েছি আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ।
জি, আমি পিএলআইডি সমস্যার জন্য বাইরে ডাক্তার দেখাইছিলাম। ডাক্তার দেখে গিয়ে ডাক্তার বলছে অপারেশন লাগবে।
কোন জায়গায় দেখেছিলেন এটা?
এটা হলো হসপিটাল, জি জি, হসপিটালে।
বাংলাদেশে আরেক জায়গায়? হ্যাঁ, মানে আরেকটা সরকারি হাসপাতালে দেখিয়েছিল। জি বলেন।
জি, ওখান থেকে বলছে যে আপনার অপারেশনের বিকল্প নেই।
আচ্ছা,
হ্যাঁ, তো তারপরে আপনার এখানের কথা, ডিপিআরসি কথা শুনে আমি এখানে আসছি। এখানে এসে আল্লাহর রহমতে আগের চেয়ে অনেকটা ভালো সাড়া পেয়েছি, কিন্তু আরো কিছুদিন থাকতে পারলে ভালো হতো। আমার
আপনি আজকে নিয়ে কতদিন?
আজকে 13 দিন স্যার।
13 দিন। আমরা মনে হয় মাসখানেক থাকতে বলছিলাম, এরকমই।
জি স্যার।
তো দর্শক, আসলে আমি একটু ওনার ইন্টারফেয়ার করি পিএলআইডি, এবং উনি কিন্তু দেখেন একজন সিনিয়র মানুষ, সিনিয়র সিটিজেন। এই পিএলআইডি যখন সিনিয়রদের হয় তাদেরকে সময় বেশি লাগে এমনিতেই।
আচ্ছা, দীর্ঘ সময় হাঁটা বলতে আসলে যেহেতু আমার ব্যবসা মানে পেশাটাই বসে থাকা। তো একটা সময় গেছে, মানে আমি এখানে আসার আগে মনে হইছে আমি ১ ঘন্টা বা ২ ঘন্টা বসে থাকলে পরবর্তীতে আমি আর শুয়ে থাকা ছাড়া আর কোনো অবস্থানে ছিলাম না। আর বিশেষ করে রাতে ভালো অবস্থায় আমি শুতাম। সকালে যখন আমি ঘুম থেকে উঠতাম তখন আমি একেবারেই মুমূর্ষু অবস্থায় উঠতাম যে আমার শারীরিক অবস্থান খুবই খারাপ এবং আমি উঠে দাঁড়াইতে পারতাম না।
এমনি আপনার কি কষ্ট হইতো সেটা বলেন আগে।
এই কারণে আমার কোমর ব্যথা ছিল, আমার পা অবাস হয়ে যেত, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতাম না।
হুম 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 কতক্ষণ পারতেন না, মানে কতক্ষণ থাকলে এটা হইতো?
এই সময় 10-15 মিনিটে এতটুকুই দাঁড়িয়ে থাকতে পারতাম, তারপরে আর পারতাম না স্যার।
পারতেন না। এখন এটা দেখছেন হয় এখন?
হ্যাঁ, এখন আরও কোনো সমস্যা নেই।
স্যার, এই যে ঘাড়ের যে সমস্যাটা বললেন, যে ঘাড়টা কি এখন ভালো আছে, আগে থেকে ফ্রি আছে?
এখন ফ্রি আছে।
আমরা একটু ঘাড়টা একটু ঘুরান দেখি স্যার, আমরা একটু দেখবো। ব্যথা করছে স্যার?
না,
ভালো লাগছে এখন?
ইনশাল্লাহ ভালো লাগছে।
এই যে স্যার এক বছরের যেই ব্যথার কথা বললেন, এই ডিপিআরসিতে এসে আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের চিকিৎসায় আপনি এখন সুস্থ। আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আপনি বিনা অপারেশনে সুস্থ হয়ে গেছেন? কেমন লাগছে আপনার কাছে? আপনার অনুভূতিটা একটু।
জি, তো ভালোই লাগতেছে ইনশাল্লাহ।
তো মানে কোনো ডাক্তারের যে মানে ওষুধ দিছে বা এটা বলছে, মানে সমস্যার সাথে কোনো মিল নেই।
আচ্ছা আচ্ছা,
ওনারা বলে যে এখানে পানি জমছে, এটা করতে হবে, ওইটা করতে হবে। মানে আমার কাছে লাগে যে পানি এখানে জমে নাই, জয়েন্ট আমার টাইট। তো মানে আমি যখন স্যারের ভিডিও দেখলাম ইউটিউবে, আমার সমস্যার সাথে স্যারের কথার সাথে মিলে গেছে, যার কারণে আমি এখানে আসছি এখন ট্রিটমেন্ট নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এর আগে আপনার এই সমস্যাটা কোনো ডক্টরই ধরতে পারে না এক্স্যাক্টলি।
না না, ধরতে পারে নাই।
এই যে সমস্যাটা যখন ধরতে পারতো না তখন আপনার কাছে কি মনে হইতো যে আমার এই রোগটা আসলে কি রোগ, এমন কি মনে হইতো?
হ্যাঁ, প্রথম অবস্থায় আমি ভাবতাম যে আমার এটা কি রোগ, মানে আমি বলতে পারতাম না। তো আমি যখন একবার ইউটিউবে সার্চ করলাম যে হিপ জয়েন্ট সমস্যা, এরকম কিছু লিখে সার্চ করছিলাম, তো দেখলাম যে অনেক ভিডিও আসছে। তার মধ্যে দেখলাম যে সফিউল্যাহ প্রধান স্যারের একটা ভিডিও।
আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি।
কতদিন এখানে চিকিৎসা নিয়েছেন?
চিকিৎসা নিয়ে 16 দিন।
16 দিন। আপনাকে 20 দিনের কথা বলেছিল, 16 দিনে আপনি সুস্থ হয়ে গেছেন একদম বিনা অপারেশনে, কোনো অপারেশনের প্রয়োজন হয় নাই।
জি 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 না, কোনো অপারেশন লাগে নাই।
আপনি এখানে কি সমস্যা নিয়ে আসছিলেন আমার কাছে ডিপিআরসি তে?
আর আপনি যে কথা বলছেন এই সমস্যা জন্য আসছে।
সেটা বলছি, কষ্ট, কি কষ্ট?
এখন এই যে ধরা থাকতো, ইয়া থাকতো স্যার, উঠতে বলতে কষ্ট হইতো, চলা জি চলা হাতে অনেক কষ্ট হইতো, পায়ে হাত ব্যথা থাকতো স্যার।
উঠা বসা কষ্ট হতো, হাঁটতে পারতেন? অনেক কষ্ট হতো, পায়ের দিকে ব্যথা যাইতো। আচ্ছা, আমাদের এই ডিপিআরসি তে আছেন কয়দিন আজকে?
আজকে 21 দিন
21 দিন। আর আপনার ওজনও তো বেশি
ওজন বা আগের থেকে এখন কমছে
কমছে, মানে আমরা এখানে ওজন কমাইছি তো আলহামদুলিল্লাহ।
কমছে স্যার,
রোগী শুধু কেবল হাঁটা চলাফেরা ঠিক হয় নাই, ওজনও কমে আসছে। ডিপিআরসি পুনর্বাসন কাজ করি আমরা, rehab, we have a rehab team, team work করি এখানে বিভিন্ন চিকিৎসকের সমন্বয়ে আমরা কাজটা করি। আলহামদুলিল্লাহ রোগী 21 দিনে ভালো হয়ে গেছেন।
17 দিন।
17 দিন। অনেক রোগী 7 দিনে ইমপ্রুভ হয়, অনেক রোগী 30 দিন লাগে। এটা রোগীর অবস্থা, রোগ অনুযায়ী হয়। অনেক রোগী আমার কাছে এসে বলে, স্যার আরেক রোগী তো 7 দিনে ভালো হয়েছে, আমাকেও 7 দিনে ভালো হইতে হবে। প্রতিটা রোগ আলাদা, প্রতিটা লোক আলাদা, প্রতিটা রোগ আলাদা, রোগী আলাদা। তো এক একজনের এক এক ক্ষেত্রে সময় লাগতে পারে। তো আপনার কি সমস্যা নিয়ে আসছিলেন আমাদের কাছে?
আসছিলাম তো পায়ের ব্যথা নিয়ে।
আর জ্বালা পোড়া ছিল, আর হাঁটতে হাঁটতে পারতেন?
হ্যাঁ, জ্বালা পোড়া ছিল। হাঁটতে পারতাম না, কষ্ট হইতো।
কষ্ট হইতো। এখন 17 দিনে কি অবস্থা আগের চেয়ে?
আলহামদুলিল্লাহ 100 থেকে 90%ই ভালো।
ভালো আলহামদুলিল্লাহ। হাইটা হাইটা দেখছেন, হাঁটতে পারেন এখন?
হ্যাঁ দেখছি, হ্যাঁ হাঁটছি, হাঁটতে পারি এখন।
হাঁটেন তো দেখি, হাঁটেন। হ্যাঁ মাশাআল্লাহ। আগে হাঁটতে অসুবিধা হইতো,
না আগে অসুবিধা হইতো মানে,
কঠিন হয়ে যেত। আসেন আসেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আসেন আসেন।
হ্যাঁ এখন হাঁটতে পারি। শরীরে।
দর্শক, আসলে উনি ডায়াবেটিস দীর্ঘমেয়াদী, উনি বিদেশ ছিল, মানসিক পেরেশানি সবারই আছে, আমাদেরও আছে, কিন্তু বিদেশে যারা থাকে তাদের পেরেশানিটা বেশি, because তাদের সেখানে আত্মীয় স্বজন নাই, কিছু নাই, হ্যাঁ যোগাযোগ নাই, টাকা পয়সার পেরেশানি থাকে। তো ডায়াবেটিক নিউরোপ্যাথি এটা একটা সমস্যা, এবং এটার আধুনিক চিকিৎসা ডিপিআরসি আমরা করি রিহ্যাব। তা আমরা এই রোগীকে ব্যায়াম শিখাইছি, ব্যায়াম শিখিয়ে দেবো। উনি আপনি দেশের কতদিন থাকবেন?
দেশে থাকুন, যাইতেও পারি নাও পারি।
আচ্ছা, আরো কিছুদিন আছেন, ওনাকে আমরা ফলো আপ করব। রুগী একবার ভালো হয়ে গেলে মানে শেষ এরকম ব্যাপারটা তা না, ফলো আপ করতে হবে মাঝে মাঝে, 15-20 দিন, 1 মাস 2 মাস পর পর দেখা করতে হবে, তাহলে রুগীগুলা ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।